হ্যালো, আজকে আমরা পরমাণুর ইলেকট্রন বিন্যাসের বেলায় যে তিনটা নিয়ম বা যে তিনটা নীতি ব্যবহৃত হয়, আমরা এই তিনটা নীতি নিয়ে আজকে আমরা জানার ট্রাই করব। এই তিনটা নীতি হলো আউফবাউ নীতি নাম্বার এক, নাম্বার দুই আমরা বলতে পারি পলির বর্জন নীতি, আর নাম্বার তিন আমরা বলতে পারি হুন্ড এর নীতি। এখন এই তিনটাই আমরা এক এক করে দেখার ট্রাই করব। পলির বর্জন নীতির মূল কথা হচ্ছে যে একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাসে যে কোনো দুটা ইলেকট্রন যদি আমরা নিই, তাদের চারটা কোয়ান্টাম সংখ্যাই কখনো সেম হবে না। তিনটা সেম হতে পারে, দুইটা সেম হতে পারে, একটা সেম হতে পারে, কিন্তু চারটা কখনোই সেম হবে না। তিনটাও যদি সেম হয়ে যায়, লাস্ট চার নাম্বার একটা অবশ্যই ডিফারেন্ট হবেই। অ্যান্ড সেখান থেকে আমরা বলতে পারি যে সেম বক্সে, সেম বক্স মানে কি? সেম বক্স মানে হলো সেম অরবিটালে, অরবিটালে অর্থাৎ একই অরবিটালে যে দুটো ইলেকট্রন থাকে তাদের তো আসলে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা অ্যান্ড হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা তিনটাই সেম হয়ে যায়। তো এই তিনটাই সেম হয়ে যায় দেখে চার নাম্বার যে স্পিন কোয়ান্টাম সংখ্যা সেটা ডিফারেন্ট হবেই, অ্যান্ড তার জন্য তাদের স্পিনটা হবে বিপরীতমুখী। আমরা একটা এক্সাম্পল দেখি। এখানে আমরা বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখতে পাই, তার চারটা ইলেকট্রন অ্যান্ড তাই ওয়ান এসে থাকবে দুটা ইলেকট্রন অ্যান্ড টু এসে থাকবে দুটা ইলেকট্রন। এখন এদের যে চারটা কোয়ান্টাম সংখ্যা, সেই কোয়ান্টাম সংখ্যাগুলো কেমন সেটা আমরা দেখার ট্রাই করি। আমরা যদি এই ওয়ান এস এর দুটা ইলেকট্রন আমরা খেয়াল করি, তখন আমরা দেখব যে এরা প্রথম শক্তি স্তরে অবস্থিত, তার জন্য এদের প্রত্যেকেরই এন ভ্যালু ওয়ান, প্রথম শক্তি স্তর। এস উপস্তর, তাই দুজনেরই এল এর মান হচ্ছে জিরো, কারণ এরা এস শক্তি এস উপস্তরে অবস্থিত। এস উপস্তরে দেখে এদের এম এর মানটাও হচ্ছে জিরো। বাকি তিনটা কোয়ান্টাম সংখ্যাই তাহলে সেম, প্রথম তিনটা। যখন আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যার দিকে তাকাবো তখনই আমরা দেখব যে একটার spin quantum number plus half, অন্যটার স্পিন কোয়ান্টাম নাম্বার আমরা দেখব নেগেটিভ হাফ। এখানে বাকি তিনটা কোয়ান্টাম নাম্বার সেম হলেও আমরা দেখতে পাই যে স্পিন কোয়ান্টাম নাম্বারটা ডিফারেন্ট। আবার যদি আমরা এখন ওয়ান এস এর প্রথম ইলেকট্রন অ্যান্ড টু এস এর প্রথম ইলেকট্রন এদেরকে যদি আমরা এখন কম্পেয়ার করতে যাই, এদেরকে কম্পেয়ার করলে আমরা কেমন চিত্র দেখব? যদি আমরা এদেরকে কম্পেয়ার করি, এদের স্পিন কোয়ান্টাম এর ভ্যালুটা হচ্ছে সেম, এদের ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার সেম, এদের সহকারী কোয়ান্টাম নাম্বার এটাও সেম। পার্থক্য হলো তখন প্রধান কোয়ান্টাম নাম্বার যেটা এন, সেই এন এর ভ্যালুটা একটা এক নম্বর শক্তি স্তর তাই ওয়ান, অন্যটা দুই নম্বর শক্তি স্তর তাই টু। তো তাহলে এখানে আমরা দেখলাম যে বাকি তিনটা কোয়ান্টাম নাম্বার সেম হলো, একটা কোয়ান্টাম নাম্বার ডিফারেন্ট হবেই। অ্যান্ড এটাই মূলত হলো পলির বর্জন নীতি।